আচ্ছা মুক্তা, আমরা চুরি করে আর কতদিন এভাবে প্রেমের খেলা খেলবো? চলো না আমরা বিয়ে করে ফেলি, কি বলো?
আরে বাবা, এত ব্যস্ত হচ্ছ কেন? আগে আমার লেখাপড়াটা শেষ করি, তারপরে না হয় বিয়ে নিয়ে ভাববো।
আচ্ছা মুক্তা, তোমাকে বিয়ের কথা বললে তুমি শুধু লেখাপড়ার কথা বলে এড়িয়ে যাও কেন? আমার কি টাকা পয়সা ধন সম্পদ কম আছে? বিয়ের পরে না হয় তোমাকে পড়াশোনা করাবো।
হ্যাঁ তা করে, বাট আমার বিয়ের পরে লেখাপড়া হবে না, বাদ দাও তো এসব।
ছি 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 ছি, এসব দেখাও পাপ। এই দিন দুপুরবেলা এইভাবে বসে ঢলাঢলি, দেশটা একবারে নষ্ট হয়ে গেছে। এভাবে চলতে থাকলে তো মান সম্মান থাকবে না। ইয়া দেখাও পাপ। যাই, চলে যাই আমি।
কবে তোমার লেখাপড়া শেষ হবে বলো? আর কবে আমরা বিয়ে করে সংসার বাঁধবো বলো না?
এতদিন যখন ধৈর্য ধরেছো, আর কয়েকটা দিন ধৈর্য ধরো না লক্ষ্মীটি।
আচ্ছা দেখি তুমি লেখাপড়া কবে শেষ করো, আমি সেদিনের অপেক্ষায় থাকলাম।
বলছিলাম যে একটা কথা বলবো জান পাখি,
কি কথা বলবা বলো?
আমার আবার আজ পাঁচ হাজার টাকা লাগতো।
পাঁচ হাজার টাকা লাগবে এই কথা? আচ্ছা মুক্তা, টাকা আমি তোমাকে দিচ্ছি, কিন্তু একটা কথা বলতে যাচ্ছি।
কি বলবা বলো?
তোমাকে তো রোজ রোজ আমি টাকা দিই, তোমার তো রাজরানীর মতো থাকার কথা। তোমার পোশাক আদি দেখে তো মনে হচ্ছে না তুমি রাজরানীর মতো থাকো। তুমি টাকা দিয়ে কি করবে বলবা?
আরে বাবা, তুমি তো জানোই আমাদের সংসারের অবস্থা, তোমার টাকা দিয়েই তো আমাদের সংসার চলে, তাহলে ভালো পোশাক কিভাবে পরবো বলো?
তা তো জানি তোমাদের সংসারে নুন আনতে পান্তা ফোরায়, তবু তো আমি রোজ রোজ টাকা দিয়ে আসছি। যত লাগে তত দেবো আমি আরো, তবু তোমার সংসারটা ভালো করে চলুক।
সব জেনে শুনে আবার প্রশ্ন করো কেন? তুমি তো সবই জানো আমাদের সংসারের বিষয়ে। জান পাখি, অনেকক্ষণ হলো এসেছি, আমি এখন যাই, না হলে মা আবার আমাকে বকা দিবে।
আচ্ছা চলে যাবে? ঠিক আছে যাও, কাল তাহলে সময় তো চলে আসো।
আচ্ছা ঠিক আছে জান পাখি।
জান পাখি, কাল কিন্তু তাড়াতাড়ি চলে আসো, তোমাকে না দেখলে আমি কিন্তু থাকতে পারি না, ঠিক আছে?
ওকে।
কবে যে তোমার পড়াশোনা শেষ হবে আর কবে যে আমরা বিয়ে করব সে অপেক্ষাতেই থাকলাম। যাই, অফিসে একটু কাজ আছে, বিলটা তুলতে হবে।
না, আর কতক্ষণ অপেক্ষা করবো মুক্তার জন্য? মুক্তা আসতে এত দেরি হচ্ছে কেন? ও তো আসতে এত দেরি করে না, নাকি ওর বাড়িতে কোনো সমস্যা হলো? দেখি আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, মুক্তা আসে নাকি। ওই তো, ওই তো আমার মুক্তা আসছে। পরাণ পাখি, তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না লক্ষ্মীটি, মা একটা কাজ দিয়েছিল, কাজটা করতে যেয়ে দেরি হয়ে গেল।
আমি কিছু মনে করলাম না। যাই হোক, এখন বলো তো তোমার লেখাপড়া কি অবস্থা?
এসব লেখাপড়া আমার ভালো লাগে না। তোমাকে কবে থেকে বলছি চলো আমরা বিয়ে করি, কিন্তু তুমি তো পাত্তাই দিচ্ছ না।
আরে পাগলি, আমি একটা বেকার ছেলে, তোমাকে বিয়ে করে কি খাওয়াবো বলো? দেখো, একটা চাকরি পাওয়ার জন্য তোমার কাছ থেকে কতগুলো টাকা নিয়েছি আমি। চাকরিটা যে আমি কবেই পাবো, চাকরিটা পেলে তোমার টাকাটা পরিশোধ করতে পারতাম। আচ্ছা মুক্তা,
হ্যাঁ বলো।
তুমি যে আমাকে রোজ রোজ টাকাগুলো দাও, এই টাকাগুলো তুমি কোথায় পাও বলবে আমায়?
বিষয়টা কি? এটা মুক্তা না? এটা মুক্তাই তো। একলা গোল কি হয়ে কয়টা গোল ঠেকায়, একেই বলে মেয়ে মানুষ, এরা পারেও। এই সেনকে দেখলাম বড় লোকের ছেলের সঙ্গে, আজ আবার দেখতেছি ফকিন্নির ছেলের সঙ্গে। না, বিষয়টা দেখতে হবে, কিছু একটা করতে হবে, এভাবে চলতে দেওয়া যাবে না। যাই।
আরে পাগল, এই টাকার বিষয়ে তোমাকে ভাবতে হবে না, আমি যেখান থেকে পারি টাকা নিয়ে আসি।
মুক্তা, তুমি আমাকে এত ভালোবাসো।
আমি তোমার জন্য সব করতে পারি।
জান পাখি, আজকে আমার একটা চাকরি ইন্টারভিউ আছে, এখন তাহলে আমি আসি, তুমি বাড়ি যাও, আমি বাড়িতে গিয়ে সমস্ত কাগজপত্র নিয়ে ইন্টারভিউ দিতে যাই।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, থাকো তাহলে, বাই।
বাই। মীর, যত কষ্টই হোক না কেন আমার, আমি রাহুলের কাছে ভালোবাসার অভিনয় করে তোমাকে টাকা এনে দেব। তুমি চাকরি পাওয়ার পরে তোমাকে বিয়ে করে আমার মনের আশা পূর্ণ করব, আমরা সংসার করব।
না, কি ব্যাপার, মুক্তার জন্য সে কখন থেকে এখানে বসে আছি, মুক্তা এখনো আসছে না কেন? ওই তো, ওই তো আমার মুক্তা আসছে। কি ব্যাপার মুক্তা, তোমার মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে তোমার?
আর বলো না জান পাখি, কাল যে তুমি টাকাগুলো দিলে না, ওইগুলো রাস্তায় যাওয়ার সময় হারিয়ে গেছে।
আরে পাগলি, এই কথা? সামান্য টাকা হারিয়ে গেছে এজন্য তোমার মন খারাপ? তোমার ভালোবাসার মানুষ আছে না, যত টাকা লাগে আমি দেবো তোমাকে।
আর কত টাকা তোমার থেকে নেব? তুমি আমাকে হাজার হাজার টাকা দিয়ে আসছো, তার কি শোধ দিতে হবে না?
আরে কি বললে, তুমি আমার আত্মার আত্মা, আর আমি তোমাকে যে টাকা দিই সে টাকা তোমাকে ফেরত দিতে হবে? পাগলি কোথাকার।
তুমি যাই বলো, তোমার টাকা তোমাকে শোধ দিতে হবে না বলো?
<laughs> তোমার টাকা শোধ দিতে হবে? আমি তোমার জন্য জানটা দিয়ে দিতে পারি।
হায় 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 হায়, এ তো দেখছি ছলনাময় মেয়ে মানুষ। একবার ফকিন্নির ছেলের সঙ্গেও প্রেম ভালোবাসা করে, আবার বড় লোকের ছেলের সঙ্গেও প্রেম ভালোবাসা করে। এদের কারণে তো ছেলেদের অকালে মরতে হবে। না, বিষয়টা আমার খতিয়ে দেখতে হবে। যাই, ও চলে গেলে পরে রাহুলকে সব বলবো। যাই।
কি বললা তুমি? তুমি আমার জন্য জীবন দিতে পারো? তোমার এই কথা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। রাহুল, তোকে শুধু ভালোবাসি টাকা নেওয়ার জন্য, আর আমার ভালোবাসার মানুষ তো হলো মীর। শুধু মীরের চাকরিটা হয়ে যাক, তারপর তাকে বিয়ে করে গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব। তখন তুই বসে বসে আঙুল চুষবি, বোকা ছেলে কোথাকার।
কি হলো মুক্তা, চুপ করে আছো যে, কথা বলছো না কেন?
আর বলো না, কালকে পরীক্ষা তো, কি লিখবো সেটাই ভাবছি।
কাল তোমার পরীক্ষা? ঠিক আছে, এখানে কিছু টাকা আছে, নাও খরচ করো আর তোমার বাবা মাকে দিও। আর টাকার জন্য কোনো চিন্তা করো না, আমি আছি না। আমি শুধু শুধু তোমার মুখের হাসিটাই দেখতে চাই।
তাহলে আসি লক্ষ্মীটি, তুমি আমার জান, তুমি আমার সোনা পাখি, থাকো। আচ্ছা, বাই বাই।
আমার পাগলি তো আমাকে খুব ভালোবাসে, আমাকে এক মুহূর্ত না দেখলে থাকতেই পারে না। আমি তো একটু ওকে না দেখলে থাকতেই পারি না। ঠিক আছে যাই।
কি ব্যাপার প্রেমিক? কে রে রাহুল, মুক্তা একলা গোল কি হয়ে কয়টা গোল ঠেকায় রে?
আমার মুক্তার নামে এসব আজে বাজে কথা না বলে কি হয়েছে খুলে বল।
খুলে বলবো? তাহলে শোন, ওই মুক্তাকে দেখলাম ফকিন্নির ছেলে মীর আছে, মীরের সঙ্গে কি গা ঘিসে ঢলাঢলি করছে। মুক্তা একলা গোলকি হয়ে কয়টা গোল ঠেকায়, তাই তোকে বলতে আসলাম।
বাবুল, এই বাবুল, এসব আজে বাজে কথা কি বলিস তুই?
আমি আজে বাজে কথা বলবো কেন? আমি যা দেখেছি চোখে সেটাই তোকে বলতেছি, আমি সত্য কথাই বলছি।
না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করিস না? আচ্ছা ঠিক আছে, আমি একদিন তোকে তোর নিজের চোখে দেখাবো, তুই সেই দিনের অপেক্ষা থাক। আস।
বাবুল মুক্তার নামে এসব কি বলে গেল? মুক্তা যদি সত্যি সত্যি এগুলো করে থাকে তাহলে তো আমি পাগল হয়ে যাব। না, এই ঘটনাটা আমাকে দেখতেই হবে। যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে রে মুক্তা, তোর পরনে এত দামি পোশাক, পোশাক দেয় কেডা রে তোকে? তোকে মনে হচ্ছে জমিদার বাড়ির মেয়ে।
পোশাক আবার কে কিনে দিবে? আমার বাবা কিনে দেয়।
কি বললি তুই? তোর বাবা পোশাক কিনে দেয়? যার এক বেলা কাজ না করলে হাড়ি চিত হয় না, সে লোক তোকে এত দামি দামি পোশাক কিনে দেয়?
এ শুনুন, বাজে কথা বলবেন না, আর আপনার সাথে পেঁচাল পাড়ার সময় আমার নাই।
হায় রে দুনিয়া, গেছে রে গেছে, দেশটা একবার রসাতলে গেছে। ফকিন্নি ঘরের মেয়ে হয়ে যেসব পোশাক পরে ঘুরে বেড়ায় তাতে মনে হয় জমিদারের নাতনি। আমার মনে হচ্ছে এইসব জামা কাপড় রাহুলই দিচ্ছে। বিষয়টা রাহুলের সঙ্গে আলোচনা করতে হবে।
আচ্ছা মীর, তোমার যদি চাকরিটা না হয় তাহলে কি আমার আর তোমার বিয়েটা হবে না?
আরে পাগলি, চাকরি তো আমার অবশ্যই হবে, তবে একটু সময় লাগবে আর কি।
তোমার চাকরি যেদিন হয় হোক তাতে কোনো সমস্যা নাই। লক্ষ্মীটি চলো না আমরা আমাদের বিয়েটা সেরে নিই।
ধৈর্য যখন ধরেছো আর কয়টা দিন ধৈর্য ধরো না লক্ষ্মীটি।
আমি আর ধৈর্য ধরতে পারছি না, ধৈর্য ধরতে ধরতে বয়স অনেক হয়ে গেল, তুমি তাও ধৈর্য ধরতে বলছো?
শোনো, এবার মনে হচ্ছে আমার চাকরিটা হয়ে যাবে। চাকরিটা হলে তুমি অল্প দিনের মধ্যে আমার ঘরে বউ হবে।
এই সুযোগ একটা ছবি তুলে নি।
আসলে খাঁটি ঘি খাওয়া যাদের অভ্যেস নেই তারা তো দুই নম্বর ঘি খাবেই, আর এইসব মেয়েরা এরা ছলনাময়ী। যাই রাহুলকে ছবিটা দেখেই আসি।
চলো না আজকে আমরা বিয়ের কাজটা সেরে ফেলি।
জান পাখি, আর কয়েকটা দিন ধৈর্য ধরো না, আজকে আমার আর একটা ইন্টারভিউ আছে, আমি ইন্টারভিউটা দিয়ে আসি, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি বাড়িতে যাও, আমি চলে গেলাম।
না, আর কত অপেক্ষা করবো মীরের জন্য, কবে যে আমার ওর সাথে বিয়েটা হবে।
এখানে তুই যার জন্য দাঁড়িয়ে আছিস সে তো অন্যর খেতে আবাদ করছে, এমনকি সি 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 এ কথা তোকে বলা যাবে না।
এসব কি বলছিস তুই?
সেদিন প্রমাণ নিয়ে আসতে পারিনি, তাই তুই আমার কথা বিশ্বাস করিসনি। আজ প্রমাণ নিয়ে এসেছি,
প্রমাণ? কিসের প্রমাণ নিয়ে এসেছিস তুই বল?
তোকে শুধু বলবোই না, তোকে দেখাবো। এই দেখ, এই দেখ,
না, আমি বিশ্বাস করি না। আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি সে এই কাজ করতে পারে না।
ছবি তুলে নিয়ে এসেছি, তাও তোর বিশ্বাস হচ্ছে না। আসলে তুই একটা পাগল প্রেমিক।
তুই ঠিক বলেছিস, আসলে আমি একটা পাগল প্রেমিক। মুক্তাকে ভালোবেসে বিশ্বাস করে ওকে আমি যা দিয়ে আসছি, মুক্তা আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো।
তাই তো বলি মুক্তা এত ডাঁট মেরে চলে কার টাকায়। চল, আমার মনে হচ্ছে মুক্তা ওখানেই আছে, আয়।
চল।
আমার যে কি খুশি লাগছে জানো, আমার চাকরিটা তো হয়ে গেছে, প্রথম মাস থেকে আমি পনেরো হাজার টাকা বেতন পাবো।
পনেরো হাজার টাকা বেতন, যাক ভালোই হলো।
হুম।
চলো আজকে আমরা বিয়েটা করে ফেলি।
জান পাখি শোনো, আজকে আমরা কাউকে কিছু না বলে বিয়ে করে ফেলবো,
আচ্ছা চলো।
চলো।
বাহ বাহ মুক্তা, তুমি তো আচ্ছা একটা জিনিস গো। আমার পোশাক পরে আমার দেওয়া টাকা পয়সা নিয়ে তুমি এখানে
তুমি এখানে?
কেন মুক্তা? আমি এখানে আসাতে কি তোমার সমস্যা হচ্ছে?
তুমি এভাবে কথা বলছো যে?
চুপ! তোকে আমি ভালোবেসে হৃদয়ের মাঝে জায়গা দিয়েছিলাম, তুই যখন যা চেয়েছিস তাই দিয়েছি, তোকে কোনো কষ্ট আমি বুঝতে দেইনি।
তার প্রতিদান তুই এভাবে দিলি?
এসব নারীরা অঙ্গভঙ্গি করে হাজারো ছেলেদের জীবন নষ্ট করে দিচ্ছে। খাবে ভাতারের ভাত আর তেল দেবে, থাক আর বললাম না।
এ বাবুল, কথা সাবধানে বল, ও আমার ভালোবাসার মানুষ, আমি আজকে ওকে বিয়ে করতে যাচ্ছি।
তাই? এ মুক্তা, তুই ওকে ভালোবেসে বিয়ে করতে যাচ্ছিস, তাহলে তাহলে আমার কি হবে রে?
আমার ভুল হয়ে গেছে তোমার সাথে ভালোবাসার অভিনয় করে, আমাকে মাফ করে দাও।
ভুল? কিসের ভুল? তোর মধ্যে এত বড় চালাকি লুকিয়ে ছিল যার জন্য তুই আমার সাথে এত বড় হারামি করলি।
বলছি তো আমার ভুল হয়ে গেছে, আমাকে প্লিজ মাফ করে দাও।
মাফ? কিসের মাফ? তুই যে আমার সাথে ভালোবাসার অভিনয় করে হাজার হাজার টাকা হাতে নিয়েছিস, তার কি হবে? তুই যে আমার হৃদয়ে গাঁথা ছিলি, তার কি হবে বল?
এসব কাজের জন্য আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও না প্লিজ, প্লিজ আমাকে মাফ করে দাও।
মুক্তা, আমি তো জানতাম তুই আমার কলিজার টুকরা, আমি তো জানতাম তুই আমাকে অনেক ভালোবাসতিস। এখন তুই আমার জীবন নিয়ে খেলা করলি, কি দরকার ছিল আমার এই জীবন নিয়ে খেলা করার বল?
তুই কার কাছে কি ডায়লগ মারছিস? এরা কখনো ভালো হবে না। এদের মতো মেয়েরা এরা ভালো জিনিস খাবে না।
হয়েছে, অনেক হয়েছে, এবার আমাদের যেতে দাও।
যেতে দেব? চলে যাবি? এই মুক্তা, আমি তো তোকে টাইম পাস করার জন্য ভালোবাসি নাই রে, আমি তো তোকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তুই আমার সাথে এমন কাজটা করতে পারলি রে?
এই শোন, তোদের অনেক নাটক দেখেছি, এবার আমাদেরকে যেতে দে।
কি বললি তুই? তোদেরকে যেতে দিতে হবে? আমার টাকায় পয়সায় ভিআইপি পোশাক পরে তোরা প্রেম সাগরে মেতে আছিস, এতটুকু লজ্জা করলো না তোদের পরের টাকায় এত ভাব নিতে?
এই মুক্তা, রাহুল কি বলে? তুমি যে আমাকে টাকা পয়সা দিয়েছিলে, এই টাকা পয়সাগুলো কার ছিল?
বল, কার কাছ থেকে টাকা নিয়ে নাগরের পিছু খরচ করেছিস বল? বলতে পারবি না, কারণ তোদের মতো মেয়েরা ভালোবাসার দাম দিতে জানে না।
কথাই বলে দিতে পারলেই ভালো, না দিতে পারলেই খারাপ। এদের মতো মেয়েদের কাছে তুই যদি তোর বুক চিরে দিস, তাও তুই ওর ভালোবাসা পাবি না।
আমি যা করেছি সব আমার স্বার্থের জন্য করেছি, তুমি যা পারো করে নাও। আমি মীরকেই ভালোবাসি, আমি এখন মীরকেই বিয়ে করব।
তুই মীরকে ভালোবেসে বিয়ে করবি, তাহলে আমার কি হবে?
তোমার কি হবে সেটা ভাবার সময় আমার নেই।
ভাববার সময় নেই। তাই তোদের মতো শয়তান মেয়েদের কারণে প্রকৃত ভালোবাসা দিন দিন উঠে যাচ্ছে। ভালোবাসাতে ছেলে মেয়েদের বিশ্বাস থাকছে না। তোরা একটা বেয়াদব মেয়ে, তোদের মতো মেয়েদের কারণে জাতির ধ্বংসের পথে। তুই একটা তুই একটা ছলনাময়ী নারী।